এখানে তো অনেক বাবুই পাখির বাসা আছে, যদিও ক্যামেরায় ধরা পড়ছে কিনা কি জানি। তাল গাছের মধ্যে তালও ধরেছে। যাক, এটা নিয়ে যাই, এটা যখন পেলাম সঙ্গে করে তো নিয়ে যাই। আর সামনেও থাকতে পারে, ও সামনেও আছে, এভাবে এখানে পড়ে থাকে আরও। যাই হোক, ওরা যে সুন্দর করে ঘরগুলো বানায়, পাখির বাসা গুলো অনন্য সৃষ্টি। বাবুই পাখির বাসা এখানে প্রায় বাঁধে, ঝড় বৃষ্টির কবলে পড়ে এগুলো ছিটকে যায়, সরে যায়। অনেক পাতল, পাতলা একদম, আর ওখানে থাকে। তো যাই হোক, আমি গতকালকে বলেছিলাম এখানে অনেক বিশাল বিশাল বক এখানে বসে থাকে। এখন দেখছি পাঁচটা, প্রায় একটা 2-4 কেজির সমান হবে, এত বড় বক এখানে বসে থাকে।